আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের স্বাগত জানাচ্ছি আমি Qatar Airways Review ব্লগে। রাইট now আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সময় বাজে রাত দুটা বেজে বিশ মিনিট। আমার বোর্ডিং হওয়ার কথা ছিল আরও অনেক আগে, বাট ইমিগ্রেশন অফিসারদের নানান ইনকোয়ারির বেড়াজালে পড়ে আমার টাইম অলরেডি লস হয়ে গেছে, হাতে আর সময় নেই, অল্প একটু সময় আছে, গিয়ে এখন লাউঞ্জ অ্যাক্সেস নিয়ে খাবার খাবো। সো আজকের ব্লগের বিষয় হলো যে আপনাদের সামনে শেয়ার করবো আমি Qatar Airways Review, এখানকার স্টাফদের বিহেভিয়ার, কেবিন ক্রুদের বিহেভিয়ার, খাবার দাবার এবং আমার যাবতীয় ট্রাভেল এক্সপিরিয়েন্সই আপনাদের সাথে মূলত শেয়ার করা। তো প্রথমত হলো যে বোর্ডিং পাস নেওয়ার ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা প্রবলেম হয়, সেটা কি জানেন? স্ক্যাম এখানে চলতেছে। আমাকে এক ব্যক্তি ডেকে বলে যে আপনাকে আমি তাড়াতাড়ি করে দেব, আপনি করেন, একটা ফর্ম ফিল আপ করে দেবো, বগি ছগি বলে আমাকে বিজনেস ক্লাসের লাইন দিয়ে করায় পরে টাকা খোঁজা শুরু করছে। ওই লোকের ছবি ভিডিও আমার কাছে আছে, বাট আমি চেষ্টা করব ওর মুখটা ব্লার করে দেওয়ার জন্য, because আমার একটা ভিডিওতে তার চাকরি চলে গেলে কন্ট্রোভার্সি যদি হয়ে যায় তাহলে বিশাল বড় ক্যাচাল হবে। এমনিতে বাকি ওভারঅল যদি বলি অ্যাভারেজ ছিল, এতটা আহামরি যে ভালো ছিল তা না। যাই হোক, আমরা কথা হচ্ছে আপনাদের সাথে সিকিউরিটি চেকের পরে বাকি পার্টটুকু নিয়ে। বন্ধুরা, আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। সিকিউরিটি চেক খুবই স্মুথলি ছিল, এত আহামরি ঝামেলা হয় নাই। ইভেন যখন বোর্ডিং চেক চলতেছে ওদের বিহেভিয়ারও ভালো ছিল। এর আগে হলো যে ওরা কিন্তু আবার রিভেরিফাই করে, বিশেষ করে হলো যে ভিসা এবং আদার ডকুমেন্টগুলো, বাট এখন দেখলাম এই জিনিসটা তাদের ভিতর নেই। কিছু বলবেন? ওকে, ভিতরে যাই আমরা, ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই হলো অবস্থা। পুরো আমার সিট নাম্বার পঁচিশ কে এখন বসে গেছি। কমফোর্টের বিষয়গুলো যদি বলি, মোটামুটি এক্সপ্রেস মানে স্পেস আছে বসার জন্য, এত আহামরি গেদাগেদি নেই, যেটা হলো যে আপনার এয়ারবাসগুলোতে থাকে, বাজেট এয়ারলাইন্সগুলো, বিশেষ করে হলো যে আপনার ইন্ডিগো, এয়ার আরাবিয়া, ইউএস বাংলার কিছু ফ্লাইটে, বাট এটাতে অ্যাভারেজ ওকে। এবং আমরা যদি আপনাদেরকে লেগ স্পেস দেখাই, খারাপ না কিন্তু। আমাদের সাথে কিন্তু একটা করে কম্বল, একটা পিলো, দেন হলো যে একটা করে ইয়ারফোন আমাদেরকে দিয়ে দিছে। সো আমার অলরেডি গ্যাজেট ম্যাজেটে ভরা, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা। আমাদের সামনে ডিজিটাল এন্টারটেইনমেন্ট জোন, যেটা হলো যে আমরা দেখতে পারবো হলো যে এখানে বিভিন্ন মুভি টুভি এভরিথিং। এবং এটাতে ওয়াইফাই আছে, আমি যেটা বাইরে থেকে দেখতে পারলাম, এটা কিন্তু খুব সুন্দর একটা বিষয়। এবং উইন্ডো সিট, ওয়াও, যাক, এসব বড় বিমানে ভালোই লাগে, ছোটোগুলো বেশি টার্বুলেন্সে কাঁপাকাঁপি করে। যাক, আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি, I hope ভালো কিছু হবে। বন্ধুরা, বিমান ছেড়ে দিছে। টাইমিংয়ের দিক দিয়ে যদি বলি, ওরা পনেরো মিনিট লেট করছে। সো আহামরি বিষয় না, বাট এটা যেহেতু আমার কর্তব্য, যেহেতু আমরা এই বিমান রিলেটেড ভিডিও করতেছি, তাই আপনাদেরকে সব জানিয়ে দিচ্ছি। ভিতরের ঘটনা কি, বাজেট এয়ারলাইন্সগুলো এবং আদার এয়ারলাইন্সগুলো কিন্তু সময়ের চেয়ে পাঁচ মিনিট দু মিনিট আগে অথবা রাইট টাইমে কিন্তু ছাড়ে। বাট এইটা পনেরো মিনিট লেট হয়েছে, হয়তো কোনো প্রবলেমের কারণে হতে পারে। কারণ বাংলাদেশ থেকে যারা কাতার হয়ে বিভিন্ন দেশে যায় ট্যুরিস্ট বিষয়ে, তাদেরকে নানানভাবে হয়রানি করা হয়। সো এটা অনেক সময় লেট হয়। আমিও একবার এই ধরনের খপ্পরে পড়ছিলাম, ইন্ডিয়াতে পড়ছিলাম আমি। সো আমার ড্রোন আছে না, ড্রোনের ব্যাটারি আমি লাগেজে ঢুকে দিয়েছিলাম। এই শুনে পরে আমাকে বিমান থেকে নামায় আবার এটা দিয়েছিল। তো আমি বুঝতে পারি বিষয়গুলো, সামটাইম একজন লোকের জন্য লেট হয়। তবে টাইমিংয়ের দিক দিয়ে, এই দিক দিয়ে যদি আমরা রেটিং দিই, পাঁচের ভিতর চার দিতে পারি। আর বাকিটা দেখি আমাদের ল্যান্ডিং কয়টা বাজে হয়। আমাদের ল্যান্ডিং টাইম কিন্তু দেখাইছে হলো যে ভোর ছয়টা বাজে। I hope আমরা ঠিক টাইমে পৌঁছাবো, টার্বুলেন্স হবে না। তো বিমানের যাত্রা উপভোগ করতে থাকুন। ক্যামেরা আমি ঘোরাতে পারবো না, because স্ট্রিক্টভাবে অ্যানাউন্সমেন্ট করছে যে এখানে ভিডিও করা নিষেধ, মানুষের ক্ষতি না হয় মতো অথবা তাদের ডিস্টার্ব ফিল না হয় মতো এই ধরনের ভিডিও করবো না। তবে আমি আমার সেলফ ভিডিও করে আপনাদেরকে আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো, বিশেষ করে কাতার এয়ারলাইন্সের। আমরা এই সেগমেন্ট থেকে যাচ্ছি, আমরা একটু পর সেগমেন্ট হলো যে ফুড সার্ভ করবে after few minute, that that time আমি আপনাদেরকে যে বলবো এবং রিভিউ দেবো যে বিমানের খাবার দাবারগুলো কেমন হয়। আমাদের খাবার দাবার চলে আসছে।
With ice, no ice, no ice. Um, how about for a drink, sir? Mango juice. How about for you, sir? Is it juice or soda? Any water?
বন্ধুরা, খাবার দাবার শেষে দারুণ একটা ঘুম দিছিলাম আমি।
ক্রু পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের দোহার ভ্রমণ ধন্যবাদ জানাচ্ছি অথবা আগামী যাত্রা
আমাদের যাত্রাপথে টার্বুলেন্স একবারে নাই বললেই চলে, খুব সুন্দরভাবে আসছি। যদিও টার্বুলেন্সটা ডিপেন্ড করে হলো যে ওয়েদারের উপরে, এবং পাইলটের দক্ষতা মনে হয় মাশাআল্লাহ অনেক ভালো, because কোনো ধরনের মানে লেগেসি অথবা কাঁপাকাঁপি নেই।
কাতার এয়ারওয়েজকে বেছে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সামটাইম কী হয়, ওয়েদার ভালো থাকলেও মুভমেন্ট বেশি করে, এবং বিমানে আপনার ভাইব্রেট বিভিন্ন ধরনের নয়েজ থাকে যেগুলো হলো যে এক্সট্রা করে। বাট এই বিমানে আমি এটা দেখিনি। কাতার এয়ারওয়েজ এদিক দিয়ে ওকে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে যদি বলি আমরা, মাশাআল্লাহ অনেক ভালো, পরিষ্কার। ক্রুদের বিহেভিয়ার অ্যাভারেজ, আহামরি ভালো তা না, অ্যাভারেজ মানে তা খারাপও না আমরা যদি রেটিং দিই। আর বিমানের যে ভাইব্রেশন অথবা যে অতিরিক্ত কাঁপাকাঁপি জিনিসগুলো ছিল না, এদিক দিয়ে ফার্স্ট ক্লাস। আমি আপনাদেরকে আমার সরল ভাষায় বোঝানোর চেষ্টা করতেছি, একজন সাধারণ লোক হিসাবে আপনি যখন প্রথম কাতার এয়ারওয়েজ আসবেন আপনার অভিজ্ঞতা কেমন হবে। এর ভিতরে আমরা প্রাইজের কথা বলে নিই। প্রাইস আমার প্রায় এক লাখ ষাট হাজার টাকা পড়ছে। আমি যাচ্ছি তানজানিয়া। কাতার দোহাতে আমার হলো যে লেওভার আছে, রিটার্ন টিকিট। সো প্রাইস মোটামুটি ভালোই পড়ছে। এর চেয়ে চিপ প্রাইসে আমি কাটতে পারতাম এক লাখ বিশের ভিতরে, সেটা হলো যে ইথিওপিয়ান এয়ারলাইন্সে। বাট ইথিওপিয়ান এয়ারলাইন্সে আমি চুজ করিনি। আমার মনে হলো যে আমি কাতার এয়ারওয়েজটা চুজ করি এবং এটি নিয়ে আলাদা ব্লগ ভিডিও বানাই। যাই হোক, কিছুক্ষণের ভিতরে আমরা ল্যান্ড করব দোহাতে। ওখানে আমার উনিশ ঘন্টা লেওভার, দেখা হচ্ছে after layover।
And the seatbelt sign is switched off. Please take care when opening the overhead storage compartment and ensure that you have all your personal belongings and travel documents with you. As you disembark.
আসসালামু আলাইকুম এগেন, এন্ড আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রুহান, আমার সেকেন্ড ফ্লাইটে দোহা থেকে জাঞ্জিবারের ফ্লাইটে উঠে গেলাম। আমার এই উনিশ ঘন্টা লেওভারের পর বিশ্বাস করবেন না, সারাদিন এক ফোঁটাও ঘুম যায়নি, পুরো কাতার ঘুরছি। আমার এক ভক্তের সাথে দেখা হয়েছিল, তার গাড়ি আছে, তার গাড়িতে করে। সো ঘুরে টুরে আমার শরীর এত পরিমাণে টায়ার্ড বলার বাহিরে। রিভিউ মোটামুটি আমাদের নব্বই পার্সেন্ট দেওয়া শেষ ঢাকা রুটের। এই রুটে দেখি আমরা হয়তো মাঝখানে স্কিপ করে ঘুম যাওয়ার চেষ্টা করব, ঘুম আসলে পরে একসাথে আপনাদেরকে বলবো। অ্যান্ড অনবোর্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি ওয়ান সেকেন্ড। I hope জার্নিটা ভালো হবে। বিমানটা ছোট, বোয়িং সেভেন এইট সেভেন ছিল, যখন আমরা আসি। অ্যান্ড রাইট now মনে হচ্ছে এয়ারবাসের এ এ থ্রি সেভেন সম্ভবত মডেলটা হবে, আমি দেখলে বুঝতে পারবো, because খুবই ছোট বিমান এটা। আমরা বিমানের মডেলটা আপনাদেরকে বলার চেষ্টা করব, লেখা তো থাকে, হ্যাঁ, Boeing A three two zero, no sorry Airbus A three two zero. এই বিমানে করে এখন আমরা যাব Zanzibar, যেটা কিনা অসম্ভব লেভেলের সুন্দর একটি দ্বীপ তানজানিয়ার। I hope turbulence হবে না, আমার এমনিতে ভয় লাগে টার্বুলেন্সে। সাউথ কোরিয়ার ইনসিডেন্টের পর থেকে আমার ভিতরে একটা ভয় কাজ করে কেন জানি। যাই হোক, আল্লাহ ভরসা। উইন্ডো সিট নিয়ে নিলাম, পাশে মহিলা আছে তাই ক্যামেরা মুভ করতেছি না, এবং মানুষজন অলরেডি এখনো আসতেছে। বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে ল্যান্ড করব হলো যে জানজিবার এয়ারপোর্টে। বিশ্বাস করবেন না, এই ছোট্ট বিমানে এত পরিমাণে টার্বুলেন্স ছিল যা বলার বাহিরে। আমার চেহারা দেখেন, মানে রীতিমতো আপনি ক্লান্তির ছাপ দেখতে পাবেন। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখুন, আমার ঘুম নেই। আমার টোটাল জার্নি যদি আমি আপনাদেরকে বলি, গত পরশু দিন রওনা দিছি, উনিশ ঘন্টা লেওভারে five five hour twenty minute ছিল বাংলাদেশ থেকে জার্নি, তার উপর নাইনটি আওয়ার লেওভার। এখন চলতেছে হলো যে সিক্স আওয়ারের জার্নি। মানে কল্পনা করুন একটা লোক কত জার্নি করতে পারে। এত কিছু করে আপনাদেরকে কিন্তু ভিডিও আমি শেয়ার করি। অনেকে ভাবে যে রুহান ভাই কি শান্তির জীবন, বিলিভ করেন টানা দু রাত না ঘুমিয়ে তারপরের দিন যদি আপনি জার্নি করেন, এই যে শান্তি উপলব্ধি করতে পারবেন। তার উপর আমার দুইটা প্রবলেম, একটা হলো হাইফোবিয়া, আরেকটা সেটা আমি নাই বললাম, আমার কলিজা লগে থাকে না। যখনই বিমানের ভিতর উঠি কাঁপা কাঁপি যখন করে না, আমি এভাবে বলি আস্তাগফিরুল্লাহ, আমি আর জীবনে ব্লক করবো না, বিমানে উঠবো না, মানে তওবা টওবা কাইটা আমি মানে হুজুর হয়ে যাই।
Cabin crew,
পরে যখন আবার বিমান স্থির হয় তখন মনের আবার সান্ত্বনা দিই, না লাইফে আমি একটা ছেলে মানুষ, ভয় পেলে হবে, মানে নিজের সাথে নিজেই রীতিমতো যুদ্ধ করে আমি ফ্লাইগুলো করি। বিলিভ করবেন, এত টাকা দিয়ে আমি Qatar Airways কেন নিয়েছিলাম, যাতে আমি হলো যে বোয়িং সেভেন এইট সেভেনে করে আসতে পারি ড্রিম লাইনারগুলোতে, যেটা বড় বিমান হয়। বাট এটা হলো যে Airbus A three two zero মডেলের। এয়ারবাসের এই মডেলের বিমানগুলো খুব ছোট হয়, টার্বুলেন্সে প্রচুর কাঁপাকাঁপি করে, বড় বিমানগুলো স্থির থাকে। যাই হোক, ওভারঅল আমরা কাতার এয়ারওয়েজে যদি বলি, নাইনটি আওয়ার্স লেওভার আমাকে হোটেল প্রোভাইড করছিল, যদিও আমি সারা শহর ঘুরছি, ঘুম যায় নাই, ফুড ইনক্লুডেড ছিল দেড়শো দেড়হামের। মাশাআল্লাহ, এদিক দিয়ে ভালো, ক্রুদের বিহেভিয়ার মোটামুটি ভালো, একবারে চমৎকার না, কারণ চমৎকার হতে হলে আমাকে বিজনেস ক্লাসে যেতে হবে। হ্যাঁ, একবার মন্দও না, অ্যাভারেজও না, অ্যাভারেজের চেয়ে একটু ভালো, বেশি ভালোর চেয়ে একটু ডাউন। খাবার দাবার অ্যাভারেজ ভালো না বলতে হলো যে ওরা ওইখানে স্প্যানিশ এগ হ্যান ত্যান বকর চকর লোক, মানে এই জিনিসগুলো একটু ডাউন।
আলহামদুলিল্লাহ। এন্ড সরি, যেটা বলতেছিলাম আরেকটা প্রবলেম কি জানেন, আমার অ্যালার্জি প্রবলেম আছে। যখন এসির বাতাস নাকে ঢুকে আমার চোখ লাল হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে। তো আমরা স্কিপ করেন, সরি ফর this এই অসুবিধার জন্য। ওকে, এখন হলো যে আমরা যাচ্ছি এ থ্রি টু জিরো দিয়ে রিটার্নও করবো এটা দিয়ে, বাট কাতারে যখন ট্রানজিট হয়ে বাংলাদেশে ঢুকবো তখন আবার আমরা বোয়িংয়ে শিফট করবো। তো এই বিমানগুলোর আমি যতটুকু জানি দুই ধরনের বিমান সংস্থা যাত্রীবাহী বিমান তৈরি করে, বোয়িং এবং হলো যে আপনার এয়ারবাস। রাইট now China কোম্পানিও কিন্তু বিমান তৈরি করতেছে, এটা ইন্টারন্যাশনাল ওয়াইজ এখনো যাচ্ছে না। রাশিয়াও কিছু বিমান কোম্পানি আছে, সাউথ নর্থ কোরিয়াও আছে কিছু। যাই হোক, Yeah sure sure.
Excuse me, adjust your seats.
So বন্ধুরা, আমার সিট তুলে ফেললাম because কিছুক্ষণ পর ল্যান্ড করবো। আমরা ক্যামেরার বাহির থেকে দেখাই আজকের ওয়েদারটা। এই যে দেখুন, মাশাআল্লাহ, ওয়াও,
Sir? For her as well.
Just look.
Sit upright, please. Thank you.
আমরা এখন ভারত মহাসাগরের উপর দিয়ে যাচ্ছি। যাই হোক, মোটামুটি প্রাইস টাইস মিলিয়ে অ্যাভারেজ ছিল, এর চেয়ে অনেক ভালো, বাট মন্দ না কিন্তু। কখনো যদি আসেন বিশেষ করে আফ্রিকার রুটগুলো ইউজ করতে চান, করতে পারেন, আপনাদের জন্য বেস্ট উইশেস। এছাড়া আপনি যদি বিমান রিলেটেড যে কোনো ব্লগ ভিডিও দেখতে চান, এয়ারলাইন্স রিভিউ, বাংলাদেশের প্রথম এয়ারলাইন্স রিভিউ নিয়ে ডেডিকেটেড একটা ইউটিউব চ্যানেল Fly Bangla, সেটা আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং হলো যে গিয়ে বাকি এয়ারলাইন্স রিভিউ ব্লগও দেখার অনুরোধ রইল। আমি রোহান আমার সরল ভাষায় যতটুকু পারি আপনাদেরকে রিভিউ করার চেষ্টা করি। হয়তো আপনি এখানে প্রফেশনালিজম কিছু পাবেন না, তবে এটা পাবেন যে একটা সাধারণ ছেলে সে তার চোখ দিয়ে তার পার্সপেক্টিভ ওয়েতে সে একটা বিমান জার্নির সকল খুঁটিনাটি বিষয়গুলো জানাচ্ছে, যেটা আমরা জানালাম ক্লিনিংয়ের দিক দিয়ে rating five out of four, food five out of three, ক্রুদের behaviour five out of four. দেন হলো যে আমরা যদি এখানে আর কি কি জিনিস ধরতে পারবি এ ধরতে পারি, সেটা হলো টাইমের দিক দিয়ে, টাইমিংয়ের দিক দিয়ে মোটামুটি পাঞ্চুয়াল, এটা আমরা ফাইভের ভিতর ফোর দিতে পারি, দশ মিনিট পনেরো মিনিট লেট হয়েছে কোনো জায়গা থেকেই। বাকি ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। আমরা লাগেজটা এখানেও ইনক্লুড করতেছি না, because এটা হলো যে এয়ারপোর্ট অথরিটির হাতে থাকে, যার কারণে, এবং ইমিগ্রেশনটাও আপনাদেরকে বলতেছি না, ইমিগ্রেশন একটা দেশের ল অনুযায়ী থাকে, তো এখানে কিন্তু কোনো এয়ারলাইন্সের হাত থাকে না। তবে ফার্স্ট ক্লাস অথবা বিজনেস ক্লাস হলে হয়তো আপনার লাইনে দাঁড়াতে অন্য একটা ফেসিলিটি দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা অনেকগুলো বলে ফেললাম। আজকের মতো আমি রোহান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান।